রাজধানীর কড়াইল বস্তিতে ভয়াবহ আগুনের পর এখন মানুষের চোখে আতঙ্ক, হৃদয় হাহাকার। আগুন নেভানো সক্ষম হলেও থমকে গেছে মানুষের স্বাভাবিক জীবন। তারা এখন ঘরবাড়ি হারিয়ে খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন। প্রতিদিনের আয় যাদের জীবন চলে তারা এখন অনিশ্চয়তায় ভুগছেন সামান্য একটু খাবারের আশায়। তাদের নেই ঘর, নেই ছাদ। সামান্য খাবারের আশায় তাকিয়ে আছে শিশুরা মায়ের দিকে, মা তাকিয়ে আছে অসহায় চোখে আকাশের দিকে। সব মিলিয়ে এই কড়াইল বস্তি যেন এক শোকের ছায়া।
নয় বছরের কামাই যা ছিল এই যে সব এক চটে গেছে গা। নয় বছর এই যে এগারো আবার আর লাগছিল তেরো সালে, এই যে এখন লাগছে আবার তিল তিল করে জুড়াইছি, এই যে তিল তিল করে না এক চোটে লয়ে গেছে আগুনে সব কিছু। এর চেয়ে দুঃখ কি বাবার দুনিয়াত কিছু আছে? আমার দু একটা নাতি দুইটা মাইয়ের নিয়ে খেলে আমি করতে বাইরেছি, আমার কোনো কিচ্ছু নাই। এই যে আগুনে আমার সব ক্ষয়ক্ষতি হইলো, এখন আমি কি করবো? আমার কি কোনো কিছু আছে? এই যে খোলা আকাশের নিচে দুই রাত ধরে কাটাইয়া এই যে আজকে একজন একটা কম্বল দিয়ে গেছে, এতে কি আর দুনিয়া চলে, সংসার চলে? না আছে হাঁড়ি পাতিল, না আছে একটা কম্বল, না আছে একটা মুসুরি, না আছে ভিন্ন ধরনের বস্তু, তো আমরা কিভাবে কি করব। এরকম কিছু যদি হয়তো যে না একটা কম্বল দিছে, একটা বালতি দিছে, এক মগ পানি যে একটা মগ দিয়ে খাম, ওইটাও তো আমাদের নাই। আপনাদের যে মিডিয়ারা আসে, যারা মিডিয়ার লোক ওরা তো আসে ঠিকই, আইয়া দেখে আমরা খুঁজে বার করতে পারে, কিন্তু বাইরে যারা দিতেছে ওরা কেউ আমাদেরকে কেন দেখে না? আমাদের প্রশ্ন এটাই।
আমাদের ঘরের কিচ্ছু নাই, সব পুড়ে গেছে গা। বাচ্চা কাপড় চোপড় বলতে কিছুই নাই, বাই করতে পারি নাই, থাকার জায়গাটা নাই, খাইতে পারি না, এমন অবস্থা হয়েছে। আসতেই পারি না, এত আগুন যে কিছু বাঁচামু কিচ্ছু নাই। কে মানে বাচ্চাদের নিয়ে খালি বের হয়ে গেছি।
কিছুই বাই করতে পারি নাই। আইতে আইতে মনে করেন পুড়ে গেছে গা, মেয়ে আনতে গেছে, আইসা দিয়ে পুরো আগুন জ্বলে খার খার হয়ে গেছে গা। এই কারণে কিছু করতে পারি নাই। সবার ঘরে ঘরে সিলিন্ডার আছে বিধায় এই জিনিসটা বেশি পুড়ে ইয়ে গেছে। প্রত্যেকটা ঘরে, এই ঘরে সিলিন্ডার ছিল, এই ঘরে সিলিন্ডার ফুটটা এই যে সব ছিটে উঠে গেছে।
গ্যাসের লাইন কাটে কাটে দেওয়ার জন্য বাস্ট হয়েছে, বাস্ট হওয়া থেকে মানে আগুনটা ছড়িয়ে গেছে, মানে ফায়ার সার্ভিসটা আসতেও লেট করছে, তার জন্য মানে আগুনটা নিভাইতে পারছে। সবার ঘরে ঘরে সিলিন্ডার কারণ তো ফুটে ফুটে আপনার মানে আগুন আর সরছে বেশি। আমরা তো এরকম মানে কিছু পাইছি না, মানে সরকার এরকম ভাবে কিছু দিতেছে না আপনার, মানে যারা পাইছে পাইছে, যারা পাইছে না পাইছেই না, মানে যারা অনেকজনে পাইছে দুই তিনবার করে নিছে, অনেকজন যারা পায় না পাই নাই। এদিকে আমরা এদিকে আসে খাবারই আসে না এদিক দিয়ে। সরকারে মানে আমাদের কোনো কিছু দিতেছে না, যে কম্বল টম্বল মানে অসহায়ের মতন আর গরিব মানুষ আছে, মানে খোলা আকাশের নিচে আমরা যে থাকতাছি, মানে এরকম আমাদের কোনো ব্যবস্থা করে দিছে না লোক সরকারে। আমার ঘরে অনেক কিছু আছিল, মানে আমার প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার জিনিস আছিল, এটা সব পুড়ে গেছে আমার।
সে অনেক জিনিসপত্র আমার ক্ষতি হয়েছে। আমগো এদিকে এ পর্যন্ত আজকে তিন দিন চার দিন হয়েছে পড়ছে, এ পর্যন্ত একটা লোক আমগো ভিতরে আসে নাই। আমরা দশ টাকার জিনিস এখন পর্যন্ত পাই নাই। এ খোলা আকাশের নিচে আমরা বাস করতেছি।